জীবনে কি কখনো এমনটা ভেবেছেন, যদি সকালে ঘুম থেকে ওঠার সময় নিজের ইচ্ছায় উঠতে পারতাম, যদি প্রতিদিন কারো আদেশে নয় নিজের সিদ্ধান্তে চলতে পারতাম? আমাদের অনেকের জীবন কেটে যায় শুধু বেঁচে থাকার লড়াইয়ে, কিন্তু কিছু মানুষ আছেন যারা জীবনটাকে গড়েন নিজের মতো করে। এটা কপাল না, এটা একরকম চিন্তা ও কাজের ফল। আজ আমি আপনাকে the millionaire first lane বই থেকে এমন দশটা বিষয় বলবো যেগুলো একজন সাধারণ মানুষকে আলাদা করে তুলতে পারে হাজারো মানুষের ভিড় থেকে। এই কথাগুলো শুধু শোনার জন্য না, আপনার জীবনে কাজে লাগাতে পারবেন যদি মন দিয়ে বোঝেন। Let's get started. স্বপ্ন না, পরিকল্পনা জরুরি। শুধু স্বপ্ন দেখলে কিছু হয় না, যদি সেই স্বপ্নকে বাস্তবে আনতে চান তাহলে দরকার সঠিক পরিকল্পনা। আপনি কেন বদলাতে চান এই প্রশ্নের উত্তর নিজেকে দিন, তারপর সেই লক্ষ্য অনুযায়ী কাজ শুরু করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, পাঁচ বছর পর আমি কেমন জীবন চাই? এই প্রশ্নটাই আপনার পরিকল্পনার প্রথম ধাপ। শুধু কাজ করলেই হবে না, দিনে আট থেকে দশ ঘন্টা কাজ করে যদি জীবন বদলাতো তাহলে সবচেয়ে বেশি পরিশ্রম করা মানুষগুলোই সবচেয়ে ধনী হতো। কিন্তু বাস্তবতা ভিন্ন। শুধু খাটুনি নয়, দরকার বুদ্ধি ও সঠিক দিক নির্ধারণ। যতক্ষণ আপনি কেবল সময়ের বিনিময়ে আয় করছেন ততক্ষণ সীমাবদ্ধতায় আটকে থাকবেন। চিন্তা করুন কিভাবে এমন কিছু করতে পারেন যেটা সময় ছাড়াও চলতে পারে। আয় বাড়াতে হলে সমস্যার সমাধান দিতে হবে। জীবনে আয় বাড়াতে হলে আগে ভাবতে হবে আমি অন্যদের কিভাবে সাহায্য করতে পারি। যার সমস্যা আপনি বুঝতে পারেন তার জন্য যদি একটা সমাধান দিতে পারেন তাহলে সেখানেই আপনার মূল্য। আপনার জ্ঞান, অভিজ্ঞতা বা কোনো দক্ষতা, এগুলোকে কাজে লাগান মানুষের সমস্যার সমাধানে। সবার মতো না হয়ে নিজের মতো করে ভাবতে শিখুন। কম খরচ নয়, বেশি আয়। অনেকে ভাবে জীবন বদলাতে হলে খরচ কমাতে হবে। হ্যাঁ, খরচ নিয়ন্ত্রণ ভালো অভ্যাস, কিন্তু কেবল সেটার উপর নির্ভর করলে চলবে না। আয় যদি একই থাকে তাহলে খরচ যতই কমান উন্নতি সীমিতই থাকবে। এজন্য চেষ্টা করুন আয় বাড়ানোর, তবেই আসল স্বাধীনতা আসবে। সময়কে ছোট করে দেখবেন না। আমাদের সবার কাছেই প্রতিদিন চব্বিশ ঘন্টা। যে মানুষটা ব্যস্ততার মাঝেও শেখে সেই আসলে নিজের ভবিষ্যৎ গড়ে। রোজকার ব্যস্ততার মধ্যেও যদি আপনি অন্তত এক ঘন্টা নিজেকে উন্নত করতে পারেন তাহলে মাসে তিরিশ ঘন্টা, বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা। ভাবুন কি হতে পারে এত সময় দিয়ে। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। অনেকে ভাবেন আমি পারবো না, আমার সময় গেছে, এইসব চিন্তা মানুষকে আটকে রাখে। কিন্তু বিশ্বাস করেন, শুরুটা যতই ছোট হোক, আপনি চাইলেই আজই একটা পরিবর্তনের শুরু করতে পারেন।
নিজেকে ছোট করে দেখবেন না, আপনার ভিতরে অনেক বড় কিছু করার শক্তি আছে। শিখে থেমে থাকবেন না। শেখা মানে শেষ নয়, শেখা মানে শুরু। নতুন কিছু শেখা মানেই নিজের একটা দরজা খুলে ফেলা। নতুন অভিজ্ঞতা, নতুন চিন্তা, নতুন দক্ষতা সব কিছুই আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ুন। সময় লাগবে, কিন্তু ফল আসবেই। আজ শুরু করলে কাল ফল পাবেন না, কিন্তু আজ না শুরু করলে কালও কিছু পাবেন না। জীবনের বড় কোনো পরিবর্তন একদিনে হয় না। যদি আপনি ধৈর্য ধরে এগিয়ে যান, তাহলে কিছুদিন পর পিছনে তাকিয়ে আপনি নিজেই অবাক হবেন। ভয় নয়, সিদ্ধান্ত নিন। ভয়ের কারণে আমরা অনেক কিছু শুরু করি না, কিন্তু ভয়কে জিততে হলে প্রথম কাজ হলো সাহস করে এক পা এগিয়ে যাওয়া। সিদ্ধান্ত নিন, আপনি আর আগের মতো থাকবেন না। ছোট হলেও একটা পরিবর্তন আনুন। ভয় অন্ধকারে থাকে, আপনি আলো জ্বালান। জীবন মানে নিজের নিয়ন্ত্রণ। আসল স্বাধীনতা টাকা নয়, আসল স্বাধীনতা হলো আপনার নিজের সিদ্ধান্তে বাঁচা। আজ কি করবেন, কোথায় যাবেন, কতটুকু সময় কোথায় দেবেন, এগুলো যদি আপনি নিজে ঠিক করতে পারেন, তাহলেই আপনি মুক্ত। এই নিয়ন্ত্রণের জন্যই আজকে একটু কষ্ট করে এগোতে হবে। আজকের অ্যাকশন প্ল্যান। আজ এত কিছু শুনলেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা এখন আপনার। আপনি কি ভালো পারেন সেটা একটা কাগজে লিখুন। সেই দক্ষতা বা অভ্যাস কার উপকারে আসতে পারে চিন্তা করুন। প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা সময় বের করুন শুধু নিজের জন্য। প্রতিদিন একটা নতুন জিনিস শিখুন বা আগেরটা আরও ভালোভাবে করুন। এক মাস পরে আবার নিজেকে মূল্যায়ন করুন। আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, তাহলে এক বছর পর আপনি এমন জায়গায় থাকবেন যেটা আপনি এখনও কল্পনা করতে পারছেন না। শুধু করেন আজ থেকেই। আপনার পাশে আছি, ভালো থাকুন, নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে চলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।